ঢাকার শীতের রাত। শহরের আকাশে কুয়াশা নেমে এসেছে এমনভাবে যেন আলো গিলে ফেলছে। হাইওয়ের ধারে পুরনো বাসস্ট্যান্ডের বেঞ্চে বসেছিল আরাফ। চারপাশে বাসের হর্ন, মানুষের তাড়াহুড়ো, কিন্তু তার চোখে যেন কিছুই ধরা পড়ছিল না। মাথার ভেতর কেবল ঘুরে ফিরে আসছিল একটাই মুখ, নাদিয়া। তাদের দেখা হয়েছিল ৫ বছর আগে, একেবারে অপ্রত্যাশিতভাবে। আরাফ তখন বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র। পড়াশোনার চাপ, সংসারের টানাপড়েন, জীবনটা যেন শুকিয়ে গিয়েছিল। সেই সময় এক সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে দাঁড়িয়ে থাকা এক মেয়েকে দেখেছিল সে। লম্বা চুল, চোখে অদ্ভুত স্বপ্নমাখা দৃষ্টি, নাদিয়া। প্রথম আলাপে খুব বেশি কিছু হয়নি, শুধু কিছু বইয়ের আলোচনা আর অল্প কিছু হাসি। কিন্তু সেই ছোট্ট মুহূর্তের মধ্যেই আরাফ বুঝে ফেলেছিল, এই মেয়েটা অন্যরকম। দিনগুলো দ্রুত বদলাতে লাগল। ক্যাম্পাসের করিডোরে দেখা হলে দুজনেই অকারণে থেমে যেত। মাঝে মাঝে লাইব্রেরির টেবিলে বসে দীর্ঘক্ষণ একসঙ্গে পড়াশোনা করত। কেউ কিছু বলতো না, তবু চারপাশের শব্দ যেন মিলিয়ে যেত। একদিন হঠাৎ বৃষ্টি নামল। সবাই দৌড়ে ছুটে গেল ছাদের নিচে, কিন্তু নাদিয়া ভিজে ভিজেই দাঁড়িয়ে রইল। আরাফ ছাতা বাড়িয়ে বলেছিল, চলো, ঠান্ডা লাগবে। নাদিয়া হেসে উত্তর দিয়েছিল, কিছু বৃষ্টি নিজের গায়ে মাখতে হয়, না হলে গল্পগুলো শুকিয়ে যায়। সেই কথাটা এত সাধারণ হলেও আরাফের মনে অদ্ভুত দাগ কেটেছিল। বন্ধুত্ব থেকে ধীরে ধীরে তারা কাছে আসতে লাগল। মেসেজ, ফোন কল, দীর্ঘ সন্ধ্যা, সবকিছুর ভেতরেই লুকিয়ে থাকত এক ধরনের অঘোষিত প্রতিশ্রুতি। নাদিয়া স্বপ্ন ছিল লেখক হওয়ার। সে ছোট ছোট গল্প লিখত, আরাফ সেগুলো পড়ে মত দিত। একরাতে বিশ্ববিদ্যালয়ের লেকের ধারে বসে নাদিয়া বলেছিল, একদিন যদি আমার গল্পগুলো বই হয়ে বের হয়, তুমি প্রথম কপি পাবে। আরাফের মনে হয়েছিল এই পৃথিবীতে এর চেয়ে বড় উপহার আর কিছু নেই। কিন্তু জীবন সবসময় সমান পথে হাঁটে না। আরাফের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সংসারের দায় মাথায় নিয়ে তাকে দ্রুত একটা চাকরি নিতে হল। নাদিয়াও তখন বিদেশে স্কলারশিপ পেল। যাওয়ার আগে তারা শেষবারের মতো দেখা করল। নীরব সন্ধ্যায় দুজনেই অনেক কিছু বলতে চেয়েছিল, কিন্তু শব্দগুলো গলায় আটকে গেল। শুধু নাদিয়া বলেছিল, তুমি লেখো, নিজের গল্প লিখতে ভুলো না। আরাফ মাথা নেড়ে সম্মতি দিল, কিন্তু চোখের কোণে যে অশ্রু জমছিল তা লুকোতে পারেনি। এরপর বছর গড়াল। চাকরির ব্যস্ততায় আরাফের দিন কাটত, কিন্তু প্রতিটি রাতে ড্রয়ার থেকে নাদিয়ার দেওয়া একটি নোটবুক বের করত সে। সেখানে নাদিয়ার লেখা ছোট ছোট লাইনগুলো এখনও অক্ষত ছিল, স্বপ্নগুলোকে হারাতে দিও না। ওগুলো পড়লেই মনে হতো নাদিয়া পাশে আছে। মাঝে মাঝে ইমেলে খবর পেত নাদিয়া বিদেশে লেখাপড়া শেষ করে লেখক হিসেবে পরিচিতি পেতে শুরু করেছে। কিন্তু সেই ইমেলগুলোও ধীরে ধীরে কমতে লাগল। হঠাৎ একদিন নাদিয়ার কাছ থেকে একটা বড় খাম এলো ডাকযোগে। ভেতরে ছিল তার প্রথম বই, আর প্রথম পাতায় লেখা, আমার প্রথম গল্পের প্রথম পাঠকের জন্য। আরাফের বুকটা কেঁপে উঠল। এতদিন পরেও নাদিয়া তাকে মনে রেখেছে, তার স্বপ্নের শুরুতে তাকে সঙ্গে রেখেছে।
কিন্তু ঠিক সেই সময়ই জীবনের আরেকটা বড় বাঁক এলো। আরাফের বাবার অবস্থা খারাপ হতে লাগল। সংসারের দায়িত্ব, চিকিৎসার খরচ, সবকিছু সামলাতে গিয়ে নিজের অনুভূতিগুলোকে একেবারে ভাঁজ করে রাখতে হলো। বইটা যত্ন করে রেখে দিল সে, কিন্তু উত্তর লিখতে পারল না। মাসের পর মাস কেটে গেল। এক রাতে হঠাৎ একটি সংবাদপত্রে সাক্ষাৎকারে নাদিয়ার ছবি দেখল আরাফ। ছবির নিচে লেখা ছিল, নতুন জীবনের শুরুতে খ্যাতিমান লেখিকা নাদিয়া রহমান। পাশে আরেকটি ছবি, সেখানে একজন বিদেশি সহকর্মীর সঙ্গে হাসছে নাদিয়া। ছবিটা দেখে আরাফের বুকের ভেতর কেমন এক শূন্যতা তৈরি হলো। মনে হলো নাদিয়া এগিয়ে গেছে, নতুন জীবনে পা রেখেছে, আর সে এখনও একই জায়গায় আটকে আছে। তবু নাদিয়ার বইগুলো সে পড়া বন্ধ করল না। প্রতিটি গল্পেই যেন নিজের সঙ্গে কাটানো দিনের টুকরো টুকরো স্মৃতি খুঁজে পেত। বৃষ্টির রাত, লেকের ধারে হাসি, ছাতার নিচে চুপচাপ দাঁড়িয়ে থাকা, সবকিছু যেন শব্দের ভেতর বেঁচে থাকত। আজকের রাতটা তাই এত ভারী লাগছে। বাবার চিকিৎসার সব দায় শেষ হয়েছে, সংসারের টানাপড়েনও কিছুটা কমেছে, কিন্তু মনটা আরও খালি লাগছে। আরাফের মনে হঠাৎ একটা তাগিদ এলো, নাদিয়াকে একবার দেখা দরকার। হয়তো অনেক দেরি হয়ে গেছে, হয়তো কিছুই বদলাবে না, কিন্তু অন্তত শেষবারের মতো বলা দরকার যে সে এখনও সেই প্রথম দিনের মতোই তাকে মনে রেখেছে। হঠাৎ পকেটের ভেতর ফোনটা কেঁপে উঠল। অচেনা একটি নম্বর। স্ক্রিনে ছোট্ট একটা মেসেজ, আমি ঢাকায় এসেছি, কাল তোমার শহরের লেকের ধারে থাকব, যদি পারো দেখা করো, নাদিয়া। আরাফের শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। শহরের কুয়াশা যেন হঠাৎ আরও ঘন হয়ে উঠল, অথচ বুকের ভেতর আলো জ্বলে উঠল এক অদ্ভুত উষ্ণতায়। পরদিন ভোরে লেকের ধারে কুয়াশা নেমেছিল আগের মতোই। পুরনো বেঞ্চে দাঁড়িয়ে থাকা একটি পরিচিত ছায়া দেখা গেল, নাদিয়া। মুখে সে চেনা হাসি, চোখে অদ্ভুত উজ্জ্বলতা। সময়ের এত বছর পেরিয়েও যেন কিছুই বদলায়নি। আরাফ ধীরে ধীরে এগিয়ে গেল। দুজনে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। নাদিয়া প্রথম কথা বলল, তুমি এখনও বৃষ্টি ভেজা গল্পগুলো মনে রেখেছ? আরাফের ঠোঁট কেঁপে উঠল, কিন্তু শব্দ এলো না, কেবল মাথা নাড়ল। নাদিয়া মৃদু হেসে বলল, জীবন অনেক দূর ঘুরে এসেছে। আমি অনেক কিছু পেয়েছি, হারিয়েছি, কিন্তু কিছু অনুভূতি কখনো মুছে যায় না। আরাফ তখন এক পায়ে গিয়ে এসে বলল, আমাদের গল্পটাও কি তেমন? নাদিয়া চোখের ভেতর তাকালো। দীর্ঘ নীরবতার পর তার ঠোঁটে ধরা দিল মৃদু উত্তর, হয়তো, হয়তো সব গল্পেরই আর শেষ নেই, শুধু চলতে থাকে নিঃশব্দে।